হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। একদম সকালবেলা স্নান টান সেরে তোমাদের সঙ্গে একদম সুন্দর বউ হয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। কি বলতো, দোকানে যাই না, পুরো নোংরা, পুরো মাথাটা সেই বেসন ওড়ে পুরো মাথা চিট হয়ে যায়। মানে সপ্তাহে আগে দুদিন করে মাথা ঘষতাম, এখন মনে হয় সপ্তাহে 7 দিনই মাথা ঘষলে হয় ভালো, কিন্তু সেটা তো হয়ে ওঠে না, কাজ থাকে। আর প্রথম কথা চুলগুলো একটু বড় সময় লাগে, সেই জন্য আর প্রতিদিন হয়ে ওঠে না। চেষ্টা করি 2-3 দিন 4 দিন মাথা ঘষার। তো যাই হোক, কেউ বাড়ি নেই, পড়ি গেছে পড়তে, তোমাদের দাদা গেছে বাজারে। সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট, বাসি কাজ সকালের সেরে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম জানো তো, ভাতও হয়ে গিয়েছে, বাসন কুসন মাজা হয়ে গিয়েছে। ভাবছি এবারে মাথাটা আঁচড়াবো। আর পরি কী বলতো, কালকে ওর বলে গিয়েছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য, ভাঁজ করে রেখে দিয়েছি। এবারে যেখানে যে থাকা, এই দেখো, যেহেতু ঘরে আলনা নেই, তোমরা জানো যেখানে রাখার সেখানে রাখবো। আর মাংস যেহেতু আনবে আজকে রবিবার, তো সেগুলো আর কি বাটাবুটি করে রাখি, কম রেডি করে রাখি। আর উচ্ছে করবো জানো তো আজকে রান্না বলতে, উড়ি বাবারি পাখি কিচির কিচির করছে। যাই হোক, উচ্ছে বের করে রেখেছি ফ্রিজ থেকে, উচ্ছেগুলো চচ্চড়ি করবো, ঠিক আছে। ওই দেখো ভাত হয়ে গিয়েছে। তো চলো অনেকটা গল্প করলাম। বেশ কিছুটা জামা কাপড় কালকে ছিল, সেগুলো শুকাইনি, দিয়েছি রোদ্দুরে। আর তোমাদের দাদা যেহেতু সপ্তাহে ভ্যানে করে মাল পাঠায়, যেহেতু ব্যবসার জন্য, ভেবো না বাড়ির জন্য। এই যে পেঁয়াজ আদা রসুন চলে এসছে, ওদিকে আলু চলে এসছে 2 বস্তা। ওই যে পুরো ভোর সপ্তাহের জন্য বাজার করে রেখে দেয়। আর প্রতিদিন বাজারে যাই বলতে বেগুন, মাংস বা লঙ্কা, শসা এইগুলো আনে, আর পেঁয়াজ আদা রসুন আর আলুটা নিয়ে রেখে দেয়। কলতলা এখনও বাসন পড়ে রয়েছে, পরে মাজা হবে। রান্নাঘরটা আজকে ঝাড় দেওয়া হয়নি জানো তো, এই ঘরে আসা হয়নি। ব্যবসা না থাকলে এই ঘরে আসা হয় না, ব্যবসা থাকলে সকালবেলা উঠেই কিন্তু এই ঘরে কাজ পড়ে যায় আমার। ঠিক আছে চলো, স্নানটা হচ্ছে বড় কাজ, সেটা সারা হয়ে গেছে। গরমে তো আর একবার করবো কিন্তু, ভেবো না যে একবার রান্না বান্না সেরে তারপরে করবো। ঠিক আছে চলো, তো কিছু জোগাড় জান্তি করে বসে পড়েছি রান্না করতে। এই যে একদম, আর ওই ঘরটা বলি সবসময় তোমাদের আগুনের কুন্ডি, তো ওখানে রান্না করতে সত্যি খুব কষ্ট হয়। আর এখানে বেশ খোলামেলা, আজকে সকালে কিন্তু কিছু খাওয়া হয়নি। এই যে টক দই রয়েছে ফ্রিজে, নিয়ে বসে পড়লাম টক দই আর এক গ্লাস, এই সরি গ্লাস বলছি, বোতল, এক বোতল জল। আজকে আর কিছু খাবো না ভাত টাত, কেন রান্না করতে করতে বেশ বেলা হয়ে গিয়েছে। উচ্ছে চচ্চড়ি হচ্ছে ওদিকে, আর এদিকে হচ্ছে এই যে চিকেন, এদিকে আলুটা ভেজে নিয়েছি। সমস্ত কিছু মশলার কুটো ওই ঘরটা নিয়ে আসিনি, বই বই নিয়ে যেতে হবে একেবারে একদম। তেল, নুন, হলুদ, এই সরি আদা, জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর রসুন।
এই গ্যাসে রান্না করলে কি তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমার ওভেনটা বড় আছে তো একদম ঝপাঝপ হয়ে যায়, দেরি হয়ে গেলেও অসুবিধা হয় না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে চলো, দইটা পাতা হয়েছিল দুদিন হয়ে গেছে, কিন্তু সময় হয়নি খাওয়ার, আজকে ভাবছি খেতেই হবে। ঘরে দুধ নিয়েছিলাম, সেই দুধ দিয়ে দই পাতা হয়েছে, গরুর দুধ দিয়ে, গরুর দুধ নেই না, ওই দুধ দিয়ে। যেহেতু আমি পারতে পারি না, আমাদের মেজো যাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, মানে পাঠিয়ে নিয়েছিলাম আর কি। ঠিক আছে চলো খেয়ে নিই। রান্না বান্না পুরো কমপ্লিট, এবার চলে এসেছি ভাত নিয়ে, কেননা সকাল সকাল উঠা হয়েছে আর সকালে কিছু খাইনি, তোমরা দেখতেই পেলে একটুখানি টক দই খেয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়েছে। রান্না পুরো কমপ্লিট, ডাকছি, ভাতও বাড়া হয়ে গেছে। দেখো মেয়ে আর মেয়ের বাবা বসে বসে এখন ফোন দেখছে, অনেকবার দেখেছি, না আসে না আসুক আমি দুটো খেয়ে নিই, কেন খুব খুব খিদে পেয়ে যায়। বিশেষ করে আজকে রবিবার, বুঝতেই পারছো সারা সপ্তাহ যেটা হয় না আর রবিবার দিনকে সেটাই হয়, সেটা হচ্ছে চিকেন। চিকেন মানে দেখলে কিন্তু সবারই খিদে পেয়ে যায়। আয় আয় শিগগির আয়, আমার তো খিদে পেয়ে গেছে, আমি বসে পড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে নিলাম। আর আজকে বুঝতেই পারছো রবিবার, রবিবার আসলে আমাদের মন ছটপট করে কখন যাব মাঠে ঘাটে ভিডিও বানাতে। যেহেতু সারা সপ্তাহ সময় পাই না, বুঝতে পারছো যে ব্যবসার চাপ আছে, সংসারের চাপ আছে, তো সপ্তাহে একটা দিনই ছুটি পাই। আর সেদিনকে চলে আসি আমরা মাঠের এত সুন্দর বেগুন ক্ষেত দেখতে, পাট ক্ষেত, বেগুন ক্ষেত, কলা গাছ, যেখানে যা আছে সবার সঙ্গে দেখা করতে চলে আসি। আর এই কাকার যে বেগুন ক্ষেত, ওই যে বললো আমাদের একটু ভিডিও করে দিতে, তাই একটু ভিডিও করে দিলাম। বুঝতেই পারছো যে মাঠে ঘাটে আসতে কিন্তু বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের তো মাঠঘাট নেই, আমাদের ছোট্ট একটা ব্যবসা আছে, তোমরা জানো। উফ, এত যে কথা বলবো, চুলের জন্য কথা বলতে পারছি না, পুরো এত হাওয়া, চুল পুরো মুখ ঢেকে দিচ্ছে। আর একজন দেখো ওই যে যাচ্ছে, তোমাদের দাদা। আজকে পড়ি আসেনি, পড়ির যেহেতু রবিবার ক্লাস থাকে, ওই জন্য আমি আর তোমাদের দাদা চলে এসেছি। তো দেখো এসেছি, একদম সন্ধে হয়ে গিয়েছে। কয়েকটা শর্ট ভিডিও বানাবো ভাবছি, আজ যেতে না এখানে দাঁড়া নাকি, কয়েকটা শর্ট ভিডিও বানাবো বলে একটু আসলাম, তো সন্ধে হয়ে যাচ্ছে। দেখা যাক যদি হয় তাহলে করবো। আমাদের তো সবসময় লেট, তোমরা জানো যে যেখানেই যাই না কেন সবসময় লেটের গাড়ি চলে। ঠিক আছে চলো। তো আমরা এখন চলে আসলাম, যেহেতু তোমাদের বাড়ির পাশে চাকলা মন্দির, প্রায় আমরা আসি, তোমরা জানো, হ্যাঁ যখনই ইচ্ছা হয় তখনই আমরা চলে আসি কিন্তু।
যখনই মনে হয় তখনই চলে আসি, বা বাবা যখন টানে তখন চলে আসি।
হ্যাঁ এই হচ্ছে চাকলা মন্দির। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, লোকজন তো একটু কম আছে। আর প্রায় আমরা আসি, তোমরা তো দেখো, বেশ ভালো লাগে। সারাদিন সংসারের মধ্যে ব্যস্ত থাকি, ব্যবসার মধ্যে ব্যস্ত থাকি, তারপরে যদি একটু এক আধ দিন হয়তো ঠাকুরের কাছে আসলে মন প্রাণটা কিন্তু সত্যি ভালো হয়ে যায়।
আর একটু কাঁঠাল।
কাঁঠাল অন্ধকার দেখা যাচ্ছে না, গাছটা ভীষণ কাঁঠাল আছে। পরি আসলে ভালো লাগতো, কিন্তু পরি তো রবিবারে করে টিউশন থাকে, এখন আর সেরকম একটা আসা হয় না পরীকে নিয়ে। তো কালকে যদি তোমাদের দাদা দোকান ছুটি রাখে তাহলে আসা হবে আবার ঘুরতে, ঠিক আছে? চলো।
তো মন্দিরের ভিতরে চলে আসলাম, আর এখন সন্ধে আরতি হবে। সন্ধে আরতির পর কিন্তু পুরো গেট বন্ধ করে দেয় মন্দিরের। তো যাই হোক, এখন সন্ধে আরতি দেখতে বসবো। আর কি বলতো, প্রত্যেক দিন সন্ধেবেলা করেই কিন্তু সমস্ত লোকজন থেকে যায়, যারা দূরের থেকে আসে বাসে করে তারা কিন্তু সন্ধে আরতি দেখে চলে যায়। তো আমাদের বাড়ির পাশেই বলে আমরা প্রায় যাই, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তো তোমরা জানো চাকলা মন্দিরে কুপন কেটে কিন্তু দুপুরবেলা প্রসাদ পাওয়া যায়। খিচুড়ি প্রসাদ আলাদা, আবার এখানে রাজভোগ আছে, সেটা হচ্ছে পোলোয়া, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস এগুলো দেয়। তো এগুলো হচ্ছে আলাদা টাকা দিয়ে মানে আর কি প্রসাদ কিনতে হয়। আর সন্ধেবেলা কিন্তু এখানে লুচি আর ভাজা প্রসাদ দেওয়া হয়।
তো বাবার এখানে সন্ধ্যা আরতি দেখলাম, দেখে এবার বাড়ি ফিরবো, কেননা পরি আবার ফোন করেছে, মা তাড়াতাড়ি বাড়ি আসো ফুচকার জন্য। তো আমরা বেরিয়ে পড়ছি এখন, ঠিক আছে? চলো।
বাড়িতে কিন্তু অনেকক্ষণ আগেই আমরা এসেছি, এসে কিন্তু অনেক গল্প গুজব করা হচ্ছিল। তারপরে সন্ধেবেলা পরি আবার বই নিয়ে বসেছে। এখন যেহেতু ওর স্কুল নেই, টিউশনিটাও ছুটি রয়েছে, যে টিউশনির মাস্টারের কাছে পড়তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে বিয়ে হয়ে গেছে, তো সেই পড়াগুলো সন্ধেবেলা করে ও আবার প্র্যাকটিস করে। যাই হোক, রাতের খাবার দাবার নিয়ে এখন বসে পড়েছি। আর আজকে রাতে তো রান্না করতে লাগেনি, সকালবেলা অনেকটা ভাত করে রেখেছিলাম। আর আজকে যেহেতু রবিবার মাংস আছে, তো এই দিয়েই কিন্তু রাতে খাওয়া মোটামুটি কমপ্লিট হবে। আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, কেন বাইরে বেরিয়ে তেমন একটা কিছু খাওয়া হয়নি। আর যেদিকটা আমরা গিয়েছিলাম সেদিকটা সেরকম একটা দোকান পাচারি নেই। যাই হোক, সেরকম কিছু খাওয়া হয়নি, ওর জন্য খিদেও পেয়ে গিয়েছে। আর পরীকে ডাকছি, তোমাদের দাদাকে ডাকছি, দুজন দুটো ফোন নিয়ে বসে পড়েছে, আমি এদিকে ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।